হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি তন্ময় হোসেন আননামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে মাদুরাই চেক শাড়ি দেখাবো। শাড়িগুলো কিন্তু খুবই চাহিদাপূর্ণ একটা শাড়ি, বর্তমানে ভাইরাল একটা শাড়ি। কিন্তু আপনাদের জন্য প্রচুর পরিমাণ কালেকশন করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে গ্রুপ হিসেবে পরতে পারেন, গায়ে হলুদে হোক, যে কোনো কলেজ স্কুলের প্রোগ্রামের জন্য নিয়ে পড়তে পারেন। খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। কালারগুলো কিন্তু একেবারে ডিফারেন্ট শাড়িগুলো, মাদুরাই খুবই চমৎকার শাড়িগুলো। সেম শাড়ি কিন্তু 5 থেকে 6টা কালার হবে। কালারগুলো কিন্তু একেবারেই ইউনিক। প্রথমে একটা হলুদ কালার শাড়ি দেখাবো। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। এই শাড়িগুলো কিন্তু যদি আপনারা একসাথে 20 পিস, 50 পিস, 100 পিসও নিতে চান, আমরা কিন্তু ইনশাল্লাহ দিতে পারবো। এটা আছে হলুদের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, খুবই চমৎকার একটা কালার। আঁচলটা হবে ম্যাজেন্ডা আর বডিটা হবে ইয়েলো কালার। দুই পাশে দুই রকম পার হবে, গঙ্গা যমুনা পার বলা হয় এটাকে। আর এটা কাপড়টা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা কাপড়, সাথে কিন্তু টার্সেল পেয়ে যাবেন। খুবই সুন্দর শাড়িটা। আরেকটা কালার দেখাবো, ফিরোজা নীল কালার, খুব সুন্দর শাড়িটা, একদম পিটানো কাজ করা থাকবে। পাটটা কিন্তু অনেক সুন্দর থাকবে। অল ওভার কিন্তু এরকম জুড়ে জুড়ে চেক থাকবে। একেবারে নতুন শাড়িগুলো, গিফটের জন্য হোক, গ্রুপ শাড়ি হিসেবে হোক, যে কোনো ওকেশনে এই শাড়িগুলো নিয়ে পরতে পারবেন। সামনে যেহেতু ফাল্গুন চলে আসছে, ফাল্গুনে কিন্তু এই শাড়িগুলো নিয়ে পরতে পারেন। খুবই চমৎকার শাড়িগুলো। এটা আছে ল্যাভেন্ডার কালার, প্রত্যেকটা কালারে কিন্তু একেবারে আনকমন। এগুলো কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন আছে, যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 600 টাকা। 600 টাকা হলে আপনার আননামী শাড়ির পক্ষ থেকে মাদুরাই চেক শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। সি গ্রিন কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার, মাল্টি কালার আঁচল থাকবে। এই যে পাটটা একটু ভালো করে দেখিয়ে দিই। উপরের পাটটা থাকবে লেমন, নিচের পাটটা থাকবে ম্যাজেন্ডা কালার। খুবই চমৎকার একটা কালার। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 600 টাকা। সাদাটা খুলেন ধরি ভাই। এটা আছে ম্যাজেন্ডা কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, অনেক দারুণ একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 600 টাকা। এই যে অফারের ভিতরে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এক পাশে ম্যাজেন্ডা থাকবে, আরেক পাশে কলাপাতা কালার থাকবে আর কি। খুবই সুন্দর একটা শাড়ি। আরেকটু নিচে নামান, অনেক সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। অফার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এই সাদা একটা কালার আছে, সাদা আরেকটা আছে ম্যাচিং, দোনো পাশে পাটটা আর কি সেম থাকবে। এটার প্রাইসটা কিন্তু সেম থাকবে, অফার প্রাইস মাত্র 600 টাকা। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র 1000-1200 টাকা অ্যাভেলেবেল সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছি অনলি মাত্র 600 টাকা। এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। সি গ্রিন কালার আছে, ল্যাভেন্ডার কালার, এখানে আছে ইয়েলো কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে।
যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। এই কালারটা কিন্তু খুবই ইউনিক, খুবই সুন্দর একটা কালার। এই যে এখানে কিন্তু ম্যাজেন্ডা আছে, ইয়েলো আছে। আপনার চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আর যদি চান আমাদের শপে আসতে, আমাদের শপের অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দিব। আননামী শাড়ি 32 নূর ম্যানশন তৃতীয় তলা। আমাদের আরেকটি শপ হলো 24 নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।